আজকে দুটো ভিডিওর আমি কমেন্ট, দুটো কমেন্টের রিপ্লাই করব। অনেক দিন থেকে রিপ্লাই ভিডিও করি না করি না মানে কমেন্টগুলো জাস্ট দেখো, তারপরে তোমরাই বলো যে এদেরকে কি বলা দরকার, ঠিক আছে? আমাকে প্রথমত বলেছে চামড়ার ব্যবসা করে নাকি ঘর বানাচ্ছি। চামড়ার ব্যবসা কাকে বলে সেটা যদি তোমার যদি জানার বোধবুদ্ধি থাকতো তাহলে আমাকে এই কমেন্টটা করতে পারতে না, ঠিক আছে? যারা নাকি হাই রোডে, রাস্তাঘাটে, ট্রেনে, স্টেশনে, সব জায়গাতে ওপেনলি একদম মানে কি বলবো শরীরের সব কিছু দেখে যারা ঝাঁকানাকা করে ডান্স করতে পারে না, যারা নাচতে পারে, তাদেরকে তোমরা বলবে ভালো। আর আমরা ঘরেতে ভিডিও করি, আমরা চামড়ার ব্যবসা করি, ঠিক আছে? তো ভাই তোমার যদি সেটা মনেই হয় তো হতেই পারে, আমার কোনো সমস্যা নেই। আরেকজন এই এই কমেন্টটা কি করেছে যে তোমার কি মাসিক হয়েছে যেটার জন্য ভিডিও করছো? আরে পাগল, এখন তোকে আমি কি বলি বল? এই জিনিসটা যদি না হয় না, ঠিক আছে, মেয়েদের যদি এই জিনিসটা না হয় তোদের মতো মানুষ জন্ম হতে পারবে না, ঠিক আছে? তোদের মতো মানুষ জন্ম হবে না। আর সবাই তো আর মানুষ হয় না, কিছু কিছু তোর মতো এই যে জন্ম হওয়ার পর অমানুষ হয়ে যায়। তোর মা বোনকে গিয়ে জিজ্ঞাসা করিস যে এটা হয় কি না হয়, কিন্তু এটা তো সবারই হয়, আমি যতটুকু জানি সবাই হয়। কারণ যদি তোর মারও যদি এটা না হতো তাহলে তুই জন্ম হতে পারতি না, ঠিক আছে? এটা সোজা হিসাব, তুই জন্ম হতি না। তো এখন কথা হচ্ছে গিয়ে তোর মাও কি এরকম মতো আমার মতো ভিডিও করে নাকি? তার মানে তোর কথা হচ্ছে এটা হলেই নাকি মেয়েরা ভিডিও করে, তোর কথা মতো এটাই। কথাবার্তা বলবি না একটু হিসাব করে, ঠিক আছে? এসব কোন অসভ্যের মতো অসভ্যর পরিচয় দিতে আসিস নাকি এখানে কমেন্ট বক্সে? ফালতু। যারা নাকি ঝাঁকানাকা করে ভিডিও করে তাদের ওখানে কিছু বলতে পারবি না, পারবি ওখানে বলতে?